ইনি sanjib kumar das. উল্টো দিক দিয়ে হেঁটে চলেছেন গঙ্গাসাগরের উদ্দেশ্যে। হাতে দর্পণ, মাথার উপরে জাতীয় পতাকা, পিছনে বড় করে লেখা we want a green world. Darjeeling থেকেই হেঁটে আসছেন তিনি। হুগলি জেলার ত্রিবেণীতে বাড়ি। সমাজের প্রতি কাজ করতে চান এই পঁয়ষট্টি বছরের সঞ্জীববাবু।
বসুন্ধরা, কিন্তু এই বিপন্ন বসুন্ধরাকে রক্ষা করতে ইতিমধ্যে সামিল হয়েছেন পঁয়ষট্টি বছরের সঞ্জীব দাস। হুগলি জেলায় বাড়ি এবং তিনি প্রতিজ্ঞাবদ্ধ যে এই পৃথিবী থেকে তিনি প্লাস্টিক মুক্ত করবেন। তাই প্লাস্টিক মুক্ত সমাজ গড়তে দার্জিলিং থেকে গঙ্গাসাগর পর্যন্ত তিনি একটি কর্মসূচি নেন, যে কর্মসূচিটা তিনশো নশো তিরিশ কিলোমিটার অতিক্রম করবেন পায়ে হেঁটে। তবে হ্যাঁ, এই পায়ে হাঁটা থাকবে ঠিক উল্টো দিক দিয়ে। এই উল্টো দিক দিয়ে পদযাত্রা শুরু করেছেন দার্জিলিং ম্যাল থেকে এবং নশো তিরিশ কিলোমিটার পদযাত্রা শুরু করে শেষ করেন গঙ্গাসাগরে।
দু হাজার একুশ সালের মতন আবারও সমাজের প্রতি কাজ করতে এগিয়ে এসেছেন। বিপন্ন বসুন্ধরাকে রক্ষা করতে সবুজ পৃথিবীর ডাক দিয়েছেন পঁয়ষট্টি বছরের সঞ্জীববাবু। আইটিসিতে চাকরি করতেন তিনি, কিন্তু শারীরিক অক্ষমতার কারণে চাকরি ছাড়েন। সুস্থ হতেই কাজে মন না দিয়ে সমাজের প্রতি দায়ভার গ্রহণ করেন। দু হাজার তেইশে লক্ষ্য নিয়ে নামেন সবুজ পৃথিবী গড়ার।
দার্জিলিং ম্যাল থেকে
আচ্ছা, কোথায় যাবেন আপনি? হ্যাঁ,
গঙ্গাসাগর কপিলমুনি আশ্রম।
তা কী জন্য যাচ্ছেন এইরকমভাবে?
আমি সবুজ পৃথিবী চাই এই বার্তা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমি দার্জিলিং ম্যাল থেকে গঙ্গাসাগর কপিলমুনি আশ্রম নশো প্রায় নশো তিরিশ কিলোমিটার পথ পেছন দিকে হেঁটে হেঁটে আসছি। এরকমভাবে হেঁটে যাওয়ার উদ্দেশ্য একটাই, বেশি মানুষের দৃষ্টি আকর্ষণ করা, হ্যাঁ, এবং বেশি মানুষের কাছে এই বার্তা পৌঁছে দেওয়া যে আমরা সবুজ পৃথিবী চাই। সবুজ পৃথিবী তো আমরা সবাই চাই, কিন্তু তার মধ্যে হচ্ছে যে গাছ আমরা সবাই লাগাই, কিন্তু কম বেশি। এবার আমরা গাছ লাগাবো, আমরা সবাই মিলে জল দূষণ করব না, আমরা সবাই মিলে জল অপচয় করব না, আমরা প্লাস্টিক ক্যারি ব্যাগ সবাই মিলে টোটালি অ্যাভয়েড করব। এই বার্তা বেশি বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যই আমার এই পেছন দিকে হাঁটা।
পিছন দিক দিয়ে হেঁটে এই প্রদর্শন শুরু দার্জিলিং মেল থেকে, যাত্রা শেষ করেন গঙ্গাসাগর পর্যন্ত, দীর্ঘ নশো তিরিশ কিলোমিটার। উল্টো দিক দিয়ে হাঁটছেন সঞ্জীব দাস। আয়না দেখেই চলছে তার লক্ষ্য পূরণ।
দীর্ঘ যাত্রার সফর সঙ্গেই উল্টো পথ দিয়ে আসা এই সঞ্জীব দাস পঁয়ষট্টি বছরের পৌরাকে সাধুবাদ জানিয়েছেন এই জেলার মানুষেরা, কারণ তিনি প্রতিজ্ঞাবদ্ধ যে এই সমাজকে কিভাবে প্লাস্টিক মুক্ত করা যায়। তাই সমাজকে দৃষ্টি আকর্ষণ করতে এটা একটা অভিনব উদ্যোগ। শুধু এই প্লাস্টিক মুক্ত নন, এর আগেও তিনি গঙ্গা যে দূষণ সেটাকে নিয়েও একটা কর্মসূচি নেন এবং সেটা যে কর্মসূচিতে এবং সেটা যে কর্মসূচিতে তিনি যে সফল হয়েছেন তা বলাই বাহুল্য। সুতরাং পঁয়ষট্টি বছরের এই বৃদ্ধাকে ঘিরে যদি অন্যান্য সমাজকর্মীরা এইভাবেই এগিয়ে আসেন তাহলে হয়তো এই বিপন্ন বসুন্ধরা অনেকটাই উপকৃত হবে। শুধু তাই নয়, সমাজ থেকে প্লাস্টিক মুক্ত করা যাবে।
দু হাজার একুশ সালে গঙ্গা দূষণ রোধে গঙ্গোত্রী হিমবাহ থেকে আটানব্বই দিন তিনি যাত্রা শুরু করেছিলেন, শেষ করেছিলেন এই গঙ্গাসাগরে। সাগরে স্নান করে কপিলমুনির আশ্রমে পুজো দিয়ে তার অঙ্গীকার শেষ করেছিলেন। এবারের ইচ্ছেটাও ঠিক একই রকম। সমাজের প্রতি এত বড় দায়িত্ব, এত বড় দায়ভার, জেলার বার্তার তরফ থেকে সঞ্জিত কুমার দাসকে কুর্নিশ।
আমি আইটিসিতে চাকরি করতাম। হ্যাঁ, চাকরি করার পর আমার বয়স এখন সিক্সটি ফাইভ। চাকরি করার পর যখন দেখলাম যে আমার শরীর পুরোপুরি ফিট আছে, হ্যাঁ, তখন সমাজের জন্য, মানুষের জন্য কিছু কাজ করতে ইচ্ছা জাগলো। হ্যাঁ, সেই জন্য এই পরিবেশ নিয়ে কাজ করতে আরম্ভ করি। তার আগে বলে দিই, দু হাজার একুশে গঙ্গা দূষণ নিয়ে কাজ করেছি। গঙ্গার উৎস মানে উত্তরাখণ্ডের গঙ্গোত্রী গ্লেসিয়ার, যেখান থেকে গঙ্গা উৎপত্তি হয়েছে, গোমুখ গোমুখ থেকে এই গঙ্গা সাগর, হ্যাঁ, এই দু হাজার দশ কিলোমিটার পথ, হ্যাঁ, পুরোটাই হেঁটে এসেছি। সেটা ছিল সোজা পথ। ওই সময় মনে হয়েছিল যে, আর সময় লেগেছিল আটানব্বই দিন। তা ওই সময় মনে হয়েছিল যে একটু কম মানুষের মানুষের কাছে আমি পৌঁছে দিতে পেরেছি। সেই জন্য চিন্তা করলাম যে যদি আমি উল্টো হাঁটি তাহলে আরও বেশি মানুষের দৃষ্টি আকর্ষণ করব, আরও বেশি মানুষের কাছে হ্যাঁ এই বার্তা পৌঁছে পৌঁছে দিতে পারবো। সেই উদ্দেশ্যেই এইটা মানে পেছন দিকে হাঁটা শুরু।
পঁয়ষট্টি বছরের বৃদ্ধ থুড়ি, তিনি বৃদ্ধ নন, তিনি আজকের সমাজের এগিয়ে চলার অন্যতম নায়ক। জেলার বার্তার কাছে তিনি জেলার সেনাপতি। হুগলি জেলায় বাস হলেও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় তিনি ইষ্টিকুটুম। এর আগেও তিনি এই জেলায় এসেছেন, এবারেও তিনি এই জেলায় এসে তার প্রদর্শনী কর্মসূচি শেষ করছেন। তাই দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় গর্বিত সঞ্জীব বাবুকে নিয়ে। সমাজের প্রতি, দেশের প্রতি যে দায়ভার তিনি গ্রহণ করেছেন, তাই আজ sanjib kumar das জেলার বার্তার কাছে জেলার সেনাপতি। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।